প্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। অনুবন্ধনের পক্ষ থেকে আমরা আজকে যে ভিডিওটি দেখাচ্ছি সেটা হচ্ছে দুই হাজার বিশ সালের অনুবন্ধনের স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে আয়োজন করা হয় বিনামূল্যে রক্তের গ্রুপ পরীক্ষা কর্মসূচি। এখানে আমরা বিনামূল্যে রক্তের গ্রুপ কর্মসূচি আয়োজন করি এজন্য যে গ্রামের সাধারণ মানুষ রক্ত দিতে ভয় পায়, রক্তের গ্রুপ জানে না, অসচেতন। আমরা মানুষকে সচেতন করার জন্য রক্তের গ্রুপ পরীক্ষা করাই, যেন তারা তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে রক্ত দিয়ে সাহায্য করতে পারে, সহযোগিতা করতে পারে। এজন্য আমরা মানুষকে সচেতন করার জন্য অনুবন্ধনের সৌজন্য দুই হাজার বিশ সালে এই আয়োজন করি। এখানে অনুবন্ধনের সকল স্বেচ্ছাসেবী অক্লান্ত পরিশ্রম করে সারাদিন প্রায় এক দেড় হাজার লোকের রক্তের গ্রুপ আমরা পরীক্ষা করিয়ে দিই বিনামূল্যে। আমাদের এই প্রোগ্রাম কর্মসূচি আমরা বিভিন্ন এলাকায় করে থাকি। অনুবন্ধনের সকল স্বেচ্ছাসেবীকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ।